দক্ষিণ আফ্রিকার মহাদেশের সবচেয়ে দক্ষিণে অবস্থিত ভূপ্রাকৃতিকভাবে গুরুত্বপূর্ণ একটি বিশেষ অঞ্চলের নাম patagonia. একই সাথে পর্বত, উপত্যকা ও মালভূমি, নদী, হ্রদ সমৃদ্ধ উপকূলের সমন্বয়ে গড়ে ওঠা এই অঞ্চলটি বিচিত্র ভূমিরূপের জন্য পরিচিত। এটি কোনো দেশ নয়, বরং আর্জেন্টিনা ও চিলি এই দুটি দেশের কিছু অংশ নিয়ে গঠিত এক অঞ্চল। এর মধ্যে মাত্র 10% মতো চিলির অন্তর্ভুক্ত, বাকি সবটাই আর্জেন্টিনার মধ্যে পড়েছে। ৬৭,০৩,০০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত পাতাগোনিয়ার অবস্থান বেশ বৈচিত্র্যময়। patagonia পৃথিবীর এমন একটি জায়গা যা তিন মহাসাগরকে ছুঁয়েছে দুই দিক থেকে। পাতাগোনিয়াকে বেষ্টন করে রেখেছে পৃথিবীর দুই বৃহত্তম মহাসাগর, পশ্চিমে প্রশান্ত মহাসাগর এবং পূর্বে আটলান্টিক মহাসাগর। আর দক্ষিণে রয়েছে কুমেরু মহাসাগর বা দক্ষিণ মহাসাগর এবং ম্যাজেলান প্রণালী। উত্তরে কলোরাডো নদী। পাতাগোনিয়ায় মূলত পশ্চিমের আন্দিজ পর্বত অঞ্চল থেকে পূর্বে আটলান্টিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা ৫,০০০। প্রাকৃতিকভাবে patagonia একটি মরুকায় মরুভূমি। জলবায়ু শুষ্ক ও রুক্ষ। বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম। কোনো কোনো অঞ্চলে জলবায়ু অত্যন্ত শুষ্ক, বৃষ্টিপাত একেবারে হয় না বললেই চলে। কোথাও আবার তুলনামূলক কম সূচক, সেগুলো পাম্পাস নামে পরিচিত। পাম্পাস অঞ্চলে সামান্য বৃষ্টি হয় এবং এই অঞ্চলটি ফিনো জাতীয় গাছ দ্বারা আচ্ছাদিত, যাকে পাতাগোনিয়ার আন্দিজ বলা হয়। পাতাগোনিয়ার দক্ষিণে একটি দ্বীপের নাম টেরা ডেল ফিয়েগো। এখান থেকে অ্যান্টার্কটিকা মহাদেশ খুবই কাছে। টেরা ডেল ফিয়েগোর রাজধানীর নাম উসুইয়াও। এটা পৃথিবীর সর্বদক্ষিণে এবং দক্ষিণ কোণ থেকে পৃথিবীর শেষ প্রান্তে ধরা হয়। সেই সাথে অ্যান্টার্কটিকা অভিযানের যাত্রীদের যাতায়াতের ক্ষেত্রে একটি সুবিধাজনক রোড অবস্থিত। পাতাগোনিয়ার দুই দিকে দুইটি মহাসাগর, তাই সামুদ্রিক জলীয় বাষ্পের কারণে সার্কেল আর্দ্র ও কৃষ্ণ বহুল হওয়াই স্বাভাবিক। কিন্তু এখানে হয় ব্যতিক্রম। সামুদ্রিক জলীয় বাষ্প এই অঞ্চলের দিকে প্রবাহিত হওয়ার সময় আন্দিজ পর্বতে বাধা পায়, ফলে সেখানেই পর্বতের একধারে বৃষ্টি হয়ে যায়। বৃষ্টির পর বাতাস যখন অন্যদিকে প্রবাহিত হয় তখন তাতে কোনো জলীয় বাষ্প থাকে না, ফলে পাতাগোনিয়ার মালভূমি অঞ্চলটি বৃষ্টি থেকে বঞ্চিত হয়ে মরুভূমিতে পরিণত হয়েছে। পাতাগোনিয়ার মরু আর্জেন্টিনার বৃহত্তম এবং পৃথিবীর অষ্টম বৃহত্তম মালভূমি। এটি মধ্যপ্রাচ্যের মতো উষ্ণ, বরং এটি একটি শীতল মালভূমি। ঋতুভেদের তাপমাত্রায় 3 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মতো ওঠানামা করে। বৃষ্টিপাত খুবই কম, সাধারণত মরুভূমিতে 25 সেন্টিমিটার, তবে পাম্পাস মরুভূমির অঞ্চলে 25 থেকে 75 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে।
শুষ্ক অঞ্চল হওয়ায় দিনের বেলায় তাপমাত্রা কিছুটা বেশি থাকে, বিপরীতে রাতের পরিবেশ শীতল ও আরামদায়ক। এখানকার নিম্ন খানসের ভূমি হিমবাহ দ্বারা আবৃত। ঋতুভেদে এখানকার সৌন্দর্য বদলায়। শীতকালে প্রাকৃতিক রুক্ষ হয়ে যায়, ভারী তুষারপাত হয়, আবার গ্রীষ্মকালে ফুলের সুঘ্রাণে ভরে ওঠে। মূল মালভূমির সাথে পাতাগোনিয়ার নামকে বিভক্ত করেছে বেশ কিছু হ্রদ এখানে আছে। হ্রদগুলো হিমবাহের মধ্যেই গড়ে উঠেছে। এ কারণে পাতাগোনিয়ার এই অংশে হিমবাহ দ্বারা গঠিত। ল্যাটিন আমেরিকার নিগ্রো নদী উপকূলীয় পাতাগোনিয়ার অঞ্চলটি আগ্নেয়। প্রবল অগ্নিপাতের ফলে বেচক সিলগলা গঠিত ভূমিরূপ দেখা যায়। এই অংশে আগ্নেয় মাটি হওয়ার অঞ্চলটি খুবই উর্বর। মরুভূমি ও ঘাসা শাসিত অঞ্চল হওয়ায় পাতাগোনিয়ার গাছপালার ধরন অন্যান্য অঞ্চল থেকে আলাদা। এখানে অপেক্ষাকৃত অধিক শুষ্ক অঞ্চলে ক্যাকটাসের মতো কাঁটা জাতীয় উদ্ভিদ জন্মায়। লবণ, লবণাক্ততা ও পানির স্বল্পতায় টিকে থাকার জন্য এই ধরনের উদ্ভিদকে রোডসাইটিস ফ্রান্স বলা হয়। এইসব উদ্ভিদদের মরুভূমির শুষ্ক বাতাস সহ্য করার মতো ক্ষমতা রয়েছে। তাছাড়া কাঁটা থাকায় মরুভূমির প্রাণীরা এগুলোকে খেয়ে সাবার করতে পারে না, ফলে দৃষ্টিহীনবিহীন এলাকায় তারা টিকে থাকতে পারে। পাতাগোনিয়ার অঞ্চল বা পাম্পাসে তৃণজাতীয় গাছ জন্মায়। পাতাগোনিয়ার ভালদিস পেনিনসুন অঞ্চলটি বৈচিত্র্যময় জীববৈচিত্র্যময়ের জন্য বিখ্যাত। ইউনেস্কো হেরিটেজ সাইট কর্তৃক স্বীকৃতি স্থানটি বিভিন্ন উপজাতীয় তৃণোপ্য প্রাণীর চমৎকার আবাসস্থল। এদের মধ্যে রয়েছে কুমা, গরনাকো, পাতাগোনিয়ার শেয়াল ইত্যাদি। চিলির পাতাগোনিয়ার অংশের উচ্চভূমিতে বন ঘোড়া রয়েছে। এরা বহু বছর ধরে এই অঞ্চলে বংশবৃদ্ধি করে চলেছে। তাই পাতাগোনিয়ার ঘোড়াকে পৃথিবীর পাতাগোনিয়ার বন্য ঘোড়া হিসেবে বিবেচনা করা হয়। আটলান্টিক উপসাগরের কাছে পাতাগোনিয়ার উপসাগরের বেশ কিছু সমুদ্র সৈকত আছে। সেখানে ডলফিন, তিমি, অর্গা, এলিফ্যান্টস সি এবং ম্যাজেলান পেঙ্গুইন দেখা যায়। এই অঞ্চলে বৈচিত্র্যময় পাখিতে পরিপূর্ণ। পাখি উপজাতিদের মধ্যে উল্লেখযোগ্য হল কেনাকেরা নামের বাজ পাখি, চিলিয়ান পেঙ্গু, ফায়ার ক্রাউন, আম্বিয়ার কন্ট্রোল ইত্যাদি। পাতাগোনিয়া যেমন বর্তমানে ভূমি সমৃদ্ধ একটি অঞ্চল, তেমনি অতীতের মূল্যবান নিদর্শনের ও জায়গায়। এখানে পাওয়া গেছে প্রাক ঐতিহাসিক প্রাণী ডাইনোসরের বৃহত্তম জীবাশ্ম। ফলে বিজ্ঞানী ও ভৌগোলিকদের জন্য পাতাগোনিয়া একটি গুরুত্বপূর্ণ প্রবেশ। স্থানটির নাম পাতাগোনিয়া রাখা হয়েছিল এই অঞ্চলের অধিবাসীদের নাম অনুসারে। অঞ্চলটিতে একসময় স্থান কেবলচি নামক অধিবাসী সম্প্রদায়ের বসবাস ছিল। পর্তুগিজ নামের ফার্দিনান্দ মাজেলান সর্বপ্রথম এই অঞ্চলে অভিযান চালায়। তিনি তেবুল চীনের শারীরিক গঠনের উপর ভিত্তি করে তাদের নাম রাখছেন পাতাগোনিয়া। সেই পাতাগোনিয়া থেকেই কালক্রমে স্থানটির নাম পাতাগোনিয়া হয়ে যায়।
তেবুলচি বা পাতাগুলার ছিল পাতাগোনিয়ার আদি অধিবাসী। তারা ছিল যাযাবরের মতো। অধিকাংশ অঞ্চল মরুভূমি হওয়ায় কৃষিকাজ সম্ভব ছিল না, তাই তারা বন অঞ্চল থেকে ফলমূল সংগ্রহ করে এবং পশু শিকারির মাধ্যমে জীবিকা নির্বাহ করত। তাদের নিজস্ব আঞ্চলিক ভাষাও রয়েছে। কালক্রমে পাতাগোনিয়ার স্প্যানিশ সাংস্কৃতিক ভাষা ধারণ করতে শুরু করে, কারণ 16 শতকে স্পেনীয়রা এই অঞ্চলে উপনিবেশিক স্থাপন করেছিল। 1819 শতকে পাতাগোনিয়ার মরুতে মাপুচি সম্প্রদায়ের মানুষের আগমন ঘটে। তারা এই অঞ্চলে ঘোড়া পালন শুরু করে। কালক্রমে তারা এই অঞ্চলের বাণিজ্যের প্রসার ঘটায়। জীবন ধারণের পরিবেশ তুলনামূলকভাবে কম অনুকূল হওয়ায় পাতাগোনিয়া জনসংখ্যার ঘনত্ব খুবই কম। পাতাগোনিয়া অঞ্চলটি খনিজ সম্পদে পরিপূর্ণ। এখানে খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা, লোহাসহ বিভিন্ন খনিজের সমৃদ্ধ ভাণ্ডার আছে। এখানে প্রশস্ত তৃণভূমি গবাদি পশুপালনের একটি আদর্শ ক্ষেত্র। পাম্পস মরুভূমিতে মূলত ভেড়া চড়ানো হয়, যা এখানকার অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। এছাড়াও পাতাগোনিয়ার মাটিতে আপেল, আঙ্গুর, নাশপাতি, পিচ, জলপাই, কাঠবাদাম, খেজুর সহ নানা ধরনের ফল জন্মায়। বেলাফেট বেরি বা ম্যাজেলান বারবেরি পাতাগোনিয়ার বিখ্যাত ফল। এটি নীলচে বেগুনি রঙের টকমিষ্টি সমৃদ্ধ বেরি পাতাগোনিয়ার জাতীয় ফল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই পাতাগোনিয়ার পর্যটক শিল্প বিকশিত হতে শুরু করেছে। পর্যটন মূলত পাতাগোনিয়াকে বিখ্যাত করে তুলেছে। বর্তমানে পর্যটন এখানে অর্থনীতির একটি অন্যতম ভিত্তি। Torres Tepuy National Park, Chiloe Island এবং মার্বেল গুহা চিলিতে অবস্থিত। পাতাগোনিয়ার পর্যটন কেন্দ্র এর মধ্যে মার্বেল গুহাটি আশ্চর্য সুন্দর ভূমিরূপ। মার্বেল পাথরের পাহাড়ের গায়ে পানির আঘাতে বড় বড় গুহার মতো তৈরি হয়েছে। ধূসর গুহার গায়ে সবুজ ঘাস ও লতালো গায়ের জন্মে তা থেকে এক অনন্য সুন্দর দান করেছে। বরফপ্রেমীদের জন্য আর্জেন্টিনার লস স্পেস ইউস ন্যাশনাল পার্ক একটি আদর্শ ঠিকানা। পাতাগোনিয়ার নাহল পেয়াপি ন্যাশনাল পার্কে একই সাথে পর্বত, হ্রদ, নদী এবং সৈকত দেখা যাবে। এখানকার পেরিওটি মডেল হিমবাহটি ভৌগোলিকভাবে তাৎপর্যপূর্ণ। পৃথিবী পৃষ্ঠের সুপ্রিয় জলের একটা বড় উৎস এই হিমবাহগুলিতে। হিমবাহটি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে চর স্টেট পাইন এবং লস গ্লেসিয়ার্স ন্যাশনাল পার্ক পর্যটকদের সবচেয়ে বেশি আকর্ষণ করে। তবে পাতাগোনিয়ার ভ্রমণ পিপাসুদের কাছে কেবল এটি ভ্রমণ গন্তব্যই নয়, অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এটি একটি আদর্শ ঠিকানা, ভূবিজ্ঞানীদের জন্য গবেষণার একটি চমৎকার ক্ষেত্র এবং প্রাকৃতিক বৈচিত্র্যের এক অনন্য প্রান্তর।